MTV সংবাদে সকলকে স্বাগতম জানাচ্ছি, আমি মিলি দাস। বগুড়ায় শতাধিক অসহায় মানুষের পাশে দাঁড়ালেন মানবিক বন্ধু ফাউন্ডেশন। বগুড়ায় স্বেচ্ছাসেবী সংগঠন মানবিক বন্ধু ফাউন্ডেশনের আয়োজনে কেন্দ্রীয় শহীদ মিনার খোকন পার্কে আলোচনা ও দোয়া শেষে অসহায় ও ছিন্নমূল মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। প্রায় 1.5 শতাধিক মানুষের মধ্যে একবেলা খাবার বিতরণ এবং তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেন মানবিক বন্ধু ফাউন্ডেশন। বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী জাহিদ আল মারুফ।
বগুড়ায় স্বেচ্ছাসেবী সংগঠন মানবিক বন্ধু ফাউন্ডেশনের আয়োজনে কেন্দ্রীয় শহীদ মিনার খোকন পার্কে আলোচনা ও দোয়া শেষে অসহায় ও ছিন্নমূল মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। প্রায় 1.5 শতাধিক মানুষের মধ্যে একবেলা খাবার বিতরণ এবং তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেন মানবিক বন্ধু ফাউন্ডেশন। উক্ত আলোচনা সভায় সংগঠনের সভাপতি সাংবাদিক মোহাম্মদ কামরুজ্জামান সম্পদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রবিন ইসলাম হাবিবের সঞ্চালনায় কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে সংগঠনের বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি মোহাম্মদ সম্রাট প্রামাণিক, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নাইম শেখ, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ সাদ্দামুল ইসলাম, দপ্তর সম্পাদক মোসাম্মদ সাদিয়া আফরিন, জাকির হোসেন, সিজন শেখ, মোসাম্মদ জান্নাতুল আফরিন, মোস্তাফা কামাল, সুমন ইসলাম, শাহাদাত হোসেন সহ নেতৃত্ববৃন্দ। এ সময় দোয়ার মাধ্যমে আলোচনা সভা শেষ করা হয় এবং সদস্যদের নিজ নিজ অর্থায়নে শতাধিক অসহায় ও ছিন্নমূল মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। জাহিদ আল মারুফ, MTV Bangladesh.